হুম, নিয়ে নাও।
এখানে বর এই যে চা বানাচ্ছে, আমি বলে দিলে তো হয়ে গেল, তাহলে কি হলো? হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। পরশুদিন ছিল রোববার, আর রোববার মানেই আমাদের জমিয়ে আড্ডা, খাওয়া দাওয়া, এদিক ওদিক ঘোরা, এটাই হতে থাকে। যেহেতু বরের অফিস রোববার ছুটি থাকে, তো দুজনে মিলে একটু সময় কাটাই। এমনি দিন তো সময় কাটাতে পারি না, ওই সকালের রুটিন, ঘুম থেকে ওঠো, রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, আবার সকালে উঠে যেই কাজ সেই ডিউটি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম। তো এখন খেয়ে নিচ্ছি পেট ভরে জল। আর সকালবেলা তো খালি পেটে জল খেতে হয়, না হলে প্রচুর পরিমাণে অম্বল হয়ে যায়।
আর শীতের দিনে
আমার ঘরে এত আরাম, তো দেখতেই পারছো জানলা খুললেই রোদ এসে পড়ে। জানলা খুললে কি, জানলা বন্ধ থাকলেও যদি পর্দা সরিয়ে দিই প্রচুর পরিমাণে রোদ আসে। শীতের দিনে আমার এটাই একটা খুব মজা, আমার বাইরের রোদ তাপাতে যেতে হয় না। তো আমরা রেডি হয়ে চলে গিয়েছিলাম মার্কেটে, আমাদের বাড়ির পাশেই তো মার্কেট। তো না মার্কেটে ঢুকে সবার ফার্স্টে আমার এই ফুল গাছগুলোর উপর নজর পড়লো। আমার তো ফুল খুবই ভালো লাগে, আমি ফুল খুবই পছন্দ করি। তো এখন তো গাঁদা ফুলের সিজন, আর এই গাঁদা ফুলগুলো এত সুন্দর লাগছিলো, বেশ বড় বড় থোকা থোকা। তো বরকে বলছিলাম চলো কটা নিয়ে নিই, তো দুটাই নিয়েছিলাম, আর একটা পঁচিশ টাকা করে নিয়েছিল। আর যেহেতু আমার ব্যালকনিতে সেভাবে কোনো জায়গা নেই, তার জন্য দুটাই নিয়েছিলাম।
এই কত বড় নোট দিছে।
তো এই যে এগুলো নিয়ে এলাম, এগুলো জাস্ট এখন এখানে রাখবো। আর এই যে টবগুলো নিয়ে এসেছিলাম, এগুলো তো মাটি ভরতে হবে, এগুলোতে মাটি রেখে তারপরে এগুলোকে লাগাবো, লাগিয়ে তারপরে যে ওখানে সামনে যে ইসেগুলো আছে ওখানে বসিয়ে দেবো, খুব ভালো লাগবে দেখতে। তিনটে নিয়েছি, দুটো একটা তুলসী চা লাগাবো আর দুটা এই ওখানে লাগিয়ে দেবো। এখন এটা আপাতত থাক, বের করে রাখি, জল দিতে হবে, এখন জল দিয়ে রাখবো। এটা একটু নড়বড়ে হয়ে গেছে, এখন একটু জল দিব এখানে।
তো ফুল গাছগুলো ওখানে রেখে জল দিয়ে রেখেছি টবের মধ্যে। আর এটা দেখতে পাচ্ছ, এটা আমার বিয়ের গিফট, বিয়েতে আমি পেয়েছিলাম। তো আমার তো বিয়ে হয়েছে প্রায় দু বছর হতে চললো, জানুয়ারি সতেরো তারিখ আসলে আমাদের প্রায় দু বছর হয়ে যাবে। দেখতে দেখতে দু বছরও হয়ে যাচ্ছে, বোঝাই যাচ্ছে না, মনে হলো কদিন আগে আমরা বিয়ে করলাম। আর এটা আমি একদিন খালি ইউজ করেছিলাম, দেখেছিলাম ইউজ করে এটা কেমন হয়। তো একদিন ইউজ করে আবার রেখে দিয়েছিলাম ভালো করে ধুয়ে শুকিয়ে। তো ভাবলাম এখন এটা কাজে লাগবে। আর এখন তো শীত পড়ে গেছে, শীত পড়ে গেলে না ঘর মুছতে একদম ইচ্ছা করে না, প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে। তো ভাবলাম তাহলে এটা বের করি, এটা বের করলে আমাকে হাত লাগাতে হবে না। আর আমার তো একটুতেই ঠান্ডা লেগে যায়, যেহেতু ঠান্ডার দোষ আছে, তো বেশি জল ঘাটা বারণ, বেশি জল ঘাটা যাবে না। তো ভাবলাম তাহলে এটা বের করে নিই, এটা বের করলে আমার একটা সুবিধাই হবে। আর বিয়েতে আমি যা যা গিফট পেয়েছিলাম বেশিরভাগই আমার কাজে লেগেছে, ভালো ভালো গিফটই পেয়েছিলাম। এখনও অনেক গিফট আছে, ওগুলো এখনও আমি ওপেনিংই করিনি, ওইভাবে আছে। তো যখন আমার নিজস্ব বাড়ি হবে তখন আমি নিজে সব বের করব, এখন এখানে কিছু বের করব না। তো তোমরা তো জানোই আমরা একটা ফ্ল্যাটে থাকি, আমাদের নতুন বাড়ি হচ্ছে, ওখানে আমার শ্বশুর শাশুড়ি দেওর ওরা ওখানে থাকে, আর আমি আর আমার হাজব্যান্ড এখানে থাকি। তো সকালবেলা বাজার থেকে নিয়েছিলাম একটু মাটন। আর সকালে আমরা তো বাইরে কিছু খাইনি, যেহেতু গ্যাস হয়ে যাবে, বরকে বলছিলাম চলো পুরি খাই, পুরি আর খেলাম না। তো বাড়িতে এসে এখানে করেছিলাম ভাত, ডিম সেদ্ধ আর করলা আলু ভাজা। করলা আলু ভাজার সাথে ঘি দিয়ে গরম গরম ভাত খেয়ে দেখো এত টেস্টি লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। আর আমার ছোটোর থেকে তো করলা খুবই প্রিয়, আমার বর আগে খেত না, এখন আমার জন্য ও খায়, আমার তো বেশ ভালোই লাগে খেতে। আর সকালবেলা রাত্রেবেলা না এরকম হালকা খাবারই ভাল লাগে, বেশি হেভি খাবার ভাল লাগে না। আর কদিন থেকে না আমার মাটন খেতে ইচ্ছে করছিল, তো আসার সময় নিয়ে এসেছিলাম মাটন। সেদিন বিয়েতে গেছিলাম কিন্তু না এক পিসই মাটন খেয়েছিলাম, মাটনটা না কোনো ঝাল না কোনো লবণ, একদম বাজে হয়েছিল খেতে। তো তার জন্য আবার সেদিন নিয়ে এসেছিলাম মাটন। তো ভেবেছিলাম বাড়িতে একটু কষা কষা করে করবো মাটনটা। তো সকালের খাবার খেয়ে দিয়ে চলে এলাম আবার আমি কিচেনে। এখানে বসিয়ে দিয়েছি আলু ভাজা, আর এখানে আমি সব মাংসটা মেখে রেখেছিলাম, আদা পেঁয়াজ রসুন জিরা লঙ্কা সবগুলো দিয়ে মাংসটা এখানে মেখে রেখেছিলাম। আর আমার তো মাটন খাওয়া একদমই বারণ, যেহেতু আমার আলসার হয়েছিল, পেটের অনেক সমস্যা। আর এই যে দেখো টিফিনটা নতুন নিয়েছি, বর তার আগের দিন শনিবারে অফিসে অফ টিফিনটা ফেলে এসেছে। এখন ও আমাকে বাড়িতে এসে বলছে যে টিফিনটা আমার বাস থেকে চুরি হয়ে গেছে। তো আমি জানি ও মিথ্যা কথা বলেছে, ও ভুল করে নিজে বাসে রেখে দিয়েছে, আর ভয়ের চোটে আমাকে বলছে যে টিফিনটা আমার হারিয়ে গেছে। তো কিছু করার নেই, তো টিফিনটা আবার নেওয়া হলো। আর অনেকদিন থেকে ভাবছিলাম একটু জলপাইয়ের আচার বানাবো, তার আগে একদিন নিয়ে এসেছিলাম জলপাইগুলো না শুকতে মানে শুকোতে দিইনি, তার জন্য নষ্ট হয়ে গিয়েছিলো। তো পরে আবার নিয়ে এসে হলুদ লবণ দিয়ে রোদ্রে মেখে রেখেছিলাম, তো ভাবলাম রোববারে সেটা করব, তো রোববারে সেটা করেছিলাম। আর তার আগেও করেছিলাম চালতার আচার। তো ঘরে সবসময় আমার সব বানানোই থাকে যাতে আমাকে বাইরের খাবার খেতে না হয়। তো বিকালে খেয়ে দিয়ে দুজনে মিলে একটু ঘুমিয়েছিলাম, তারপরে চলে গেলাম একটু বাইরে। তো রোববার বাইরে না গেলে তো ভাল লাগে না, তো আমরা গিয়েছিলাম একটু কফি শপে। তো ওখানে দুজনে মিলে একটু কফি খেয়ে নিলাম আর দুজনে মিলে একটু গল্প করছিলাম। আর যেহেতু বাড়িতে মাটন খেয়েছি তার জন্য স্পাইসি কিছু খাইনি। এখানে বর এই যে চা বানাচ্ছে, আমি বলে দিলে তো হয়ে গেল, তাহলে কি হলো? হয়েছে হয়েছে, হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ। তো দেখো আজকে ফার্স্ট টাইম বর আমাকে চা বানিয়ে খাওয়াচ্ছে, কখনো চা বানায়নি। বরকে বললাম আজকে একটু চা বানিয়ে খাওয়াও তুমি। তো এই দেখো এখানে দুধ গরম হচ্ছে আর এই যে এখানে চা হচ্ছে। গ্যাসটা বাড়াও। এই দেখো চা রেডি হয়ে গেছে, কত সুন্দর চা করেছে আমার বরটা। হুম, ওই কাপে দাও, চা রেডি। চলো খেয়ে দেখা যাক কেমন করেছে চা। হুম, ভালোই হয়েছে, ভালোই হয়েছে। একটু মিষ্টিটা কম হয়েছে, মিষ্টি কম খাওয়াই ভালো। ফার্স্ট টাইম করেছে চা, ভালোই বানিয়েছে। আর রাত্রে করেছিলাম বেগুন পোড়া। আর না আমরা বাড়িতে যখন মাটন করি রাত্রে আমরা খাই না, যদি বেঁচে যায় সেটা পরের দিন সকালবেলা আমরা খেয়ে নিই, রাত্রে খাই না। যেহেতু মাটনটা হজম হতে দুদিন সময় লাগে, আর সেটা না মানে রাত্রে খাওয়াটা উচিতও না, যেহেতু রাত্রে কোনো কাজকর্ম করা হয় না, পেটের অনেক সমস্যা হতে পারে। আর আমার তো বিশেষ করে পেটের সমস্যা সবসময় লেগেই থাকে। তো অনেকদিন থেকে খেতে ইচ্ছে করছিল বেগুন পোড়া, আর মার্কেট থেকে বর এরকম সাইজের বেগুন নিয়ে এসেছিলো। আর বেগুনটা না এক জায়গায় অল্প একটু পোকার মতন ছিল, তো ওখানে হালকা কেটে ফেলে দিয়েছি। আর এখানে করেছি বেগুন পোড়া। বেগুন পোড়া গরম গরম ভাত হলে আর কিছু লাগে না। তো বরকে বলছিলাম আজকে বেগুন পোড়াটা তুমি মাখবা, আমার তো হাত জ্বালা করে, তো বরকে তার জন্য আমি মাখিয়েছিলাম। শুকনো লঙ্কাটা ওখানে পুড়িয়েছিলাম গ্যাসের মধ্যে, আর কাঁচা লঙ্কাটা বরকে বলছিলাম লবণ দিয়ে ভালো করে ডলো। আর ওখানে নিয়েছিলাম পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর সর্ষার তেল দিয়ে বরকে বলছিলাম ভালো করে মাখো। তো বিশ্বাস করবে না এত টেস্টি হয়েছিল, যেহেতু এই সিজনে শীতের সিজনে ফার্স্ট টাইম বেগুন পোড়াটা খেলাম, এত ভালো লেগেছে। রোজ রাতে যদি এরকম কেউ আমাকে করে দেয় আমার আর কিছু লাগবে না, রাত্রে কেন সারাদিন আমি খেয়ে নেবো সেটা। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা জানিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নিউ হয়ে থাকো তো আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট Blog.